মাশাল্লাহ, দেখুন বৃষ্টিতে ভিজে সবজির ক্ষেতটা কত চমৎকার দেখাচ্ছে। আসলে বৃষ্টি একটা আল্লাহর অশেষ নিয়ামত এবং রহমত, যেটা কখনো কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই যে সবজির ক্ষেতটা দেখতেছেন, দেখুন সবজিগুলো কত সুন্দর, মানে প্রাণবন্ত একটা সতেজ হয়ে আছে, একেবারে মন জোড়ায় যাচ্ছে সবজির ক্ষেতটা দেখে। তো এখানে মূলত বরবটি চাষ করা হয়েছে এবং অন্যান্য সবজি আছে পাশে। দেখুন অনেক অনেক সবজি ক্ষেত আছে এখানে, বা অন্যান্য অনেক সবজি লাগানো আছে, বেগুন, পেঁপে, অনেক রকমের সবজি। তো এতদিন ধারাবাহিক পর্বে অনেক ভিডিও দেখছি, কিন্তু আজকের ভিডিওটা বৃষ্টিতে এসে ক্ষেতটারে এত চমৎকার দেখাচ্ছে এবং সুন্দর দেখাচ্ছে যে আসলে একটা প্রাণবন্ততা। তো আল্লাহর রহমত ব্যতীত কোনো কিছুই সম্ভব না। তো সবজির ক্ষেতে মূলত আসছিলাম একটু বৃষ্টির সময় দেখতে, তো দেখে এতটাই ভালো লাগলো যে মনে হচ্ছে যে এখান থেকে তুলে খাই। এই যে কাঁচা সবজি, নিজের ক্ষেতে লাগানো বা নিজের হাতে লাগানো সবজি, এটা আছে বরবটি, একদম অসাধারণ একটা টেস্ট। যদিও এগুলো রান্না করে খেতে হয়, তারপর কাঁচা খাওয়া যায়, কিন্তু কাঁচা সবাই খেতে পারে না, যারা খেতে পারে আর কি তাদের জন্যই এটা কিন্তু খুবই সুস্বাদু এবং ভালো, একদম অসাধারণ একটা স্বাদ। তো বৃষ্টির সময় নিজের সবজি খেতে দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। এগুলো সব অর্গানিকভাবে, এখানে কোনো প্রকার সার ওষুধ রাসায়নিক ওইভাবে ব্যবহার করা না, নিজেদের খাওয়ার জন্যই লাগানো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন পেঁপে গাছগুলোও কত দারুণ। সব মিলে মনটা কিন্তু একেবারে খুশিতে ভরে গেল। তো যাই হোক, যদি চাষ করার সুযোগ থাকে তাহলে আপনারা চাষ করতে পারেন। চাষ করলে হবে কি, নিজের মন এবং প্রাণ ভালো থাকবে। যদিও মন খারাপ থাকে, মাঝে মাঝে সবজি খেতে আসলেন, দেখবেন যে মনটা ভালো হয়ে যাবে। তো এখানে কিন্তু সব নিজের হাতে লাগানো সবজি, এই যে দেখতে পাচ্ছেন, এক কথায় খুবই ভালো লাগে নিজের সবজি খেতে আসে এবং সবজি উঠাতে প্রয়োজনে যা যা লাগে সব এখান থেকে উঠায় বা নিজের পরিবারের চাহিদা মেটানো যায়। সেক্ষেত্রে কিন্তু এর যে ফিল বা যে ভালো লাগা, এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।